আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সাদা কাগজ কিংবা ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে স্বাক্ষর করার পরে আপনি যদি কোনো বিপদে পড়ে যান, আপনার করণীয় কী, আপনি কি আইনগত প্রতিকার বা রেমেডি পাবেন, এই বিষয়টি মাথায় রেখে আমার এই ছোট্ট একটি ভিডিও আজকে। আশা করি সকলেই শুনবেন এবং পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের এই সমাজে আমরা প্রত্যেকটি মানুষই কম বেশি সমস্যায় জড়িয়ে আছি। সেটা হতে পারে ছোট সমস্যা, হতে পারে বড় সমস্যা। এখন আমাদের অনেক সময় ব্যবসায়িক প্রয়োজনে কিংবা খুব নিকট আত্মীয় কিংবা বন্ধু বান্ধব, যাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাদের আমরা আমাদের অর্থনৈতিক চাহিদার প্রয়োজনে বা আমাদের সমস্যার কারণে আমরা টাকা পয়সা বা অন্য কোনো সম্পদ নিয়ে বিশ্বাস করে ব্ল্যাঙ্ক স্টাম্প কিংবা সাদা কাগজে স্বাক্ষর দিয়ে থাকি এবং পরবর্তীতে এটি আমাদের বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা প্রতারণা করে আপনার আমার অনেকেরই স্বাক্ষর ব্ল্যাঙ্ক স্টাম্প কিংবা সাদা কাগজে নিয়ে থাকেন। এটি একটি সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় কোনো স্ত্রী সরল বিশ্বাসে তার স্বামীর কথায় স্বাক্ষর করে পরবর্তীতে সেটি ডিভোর্সের রূপ নেয়। বন্ধুরা, এই বিষয়গুলো মাথায় নিয়ে আজকে আমার এই ভিডিও। তো এরকম যদি কোনো সমস্যা আপনারা পড়ে যান, আপনাদের করণীয় কি? আপনাদের মনে রাখতে হবে এই ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট, যদি আপনারা মনে রেখে এটি প্রতিপালন করেন। বন্ধুরা, প্রথমেই এমন কোনো সমস্যা হলে স্থানীয় লোকজনকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে। অর্থাৎ আপনাকে বাধ্য করে কিংবা আপনি প্রতারণার শিকার হয়ে সাদা কাগজ, ব্ল্যাঙ্ক স্টাম্প এগুলোতে আপনি স্বাক্ষর করেছেন এবং আপনাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে কিংবা ইনস্ট্যান্ট আপনি স্বাক্ষর করে ফেলেছেন, সাথে সাথে আপনি স্থানীয় যে লোকজন আছে, আপনার নিকটাত্মীয় বা আপনার পক্ষের কোনো লোকজন নয়, এদেরকে আপনি অবহিত করবেন এবং যাতে তারা ভবিষ্যতে সাক্ষী হিসেবে আপনাকে সহায়তা করতে পারে আপনি জানিয়ে রাখবেন। শুধু এখানেই বসে থাকবেন না, আপনারা সাথে সাথেই স্থানীয় সরকার যে প্রতিনিধি রয়েছে, অর্থাৎ ইউনিয়ন পরিষদের সদস্য, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান কিংবা গ্রাম পুলিশ বা পৌরসভা হলে পৌর কাউন্সিলর বা পৌর মেয়র, এদেরকে আপনি লিখিতভাবে অবহিত করবেন যে আপনার এত তারিখ এত ঘটিকার সময় অমুক অমুক ব্যক্তি আপনাকে প্রতারণা করে কিংবা জোর করে কিংবা ফাঁদে ফেলে সাদা কাগজ বা ব্ল্যাঙ্ক স্টাম্পে আপনার স্বাক্ষর নিয়েছে। বিষয়টি আপনি লিখিতভাবে অবহিত করবেন। যদি এই পর্যায়ে মীমাংসা হয়ে যায় বা সমাধান হয়ে যায়, স্থানীয় পর্যায়ে সমাধান করা যায়, হয়ে গেল, ডান। যদি না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্থানীয় থানার আশ্রয় নিতে হবে। স্থানীয় থানায় হাজির হয়ে আপনি বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করবেন। থানা সাধারণ ডায়েরিভুক্ত করার পরে Police Regulation of Bengal nineteen forty থ্রির থ্রি সেভেন্টি সেভেন সেকশন অনুযায়ী, রুলস অনুযায়ী এটি ডায়েরিভুক্ত হবে এবং ডায়েরিভুক্ত হওয়ার পরে এটি নন এফআইআর প্রসিকিউশন কেটে কোর্টে পাঠিয়ে দিলে এটির একটি আপনি রেমেডি পাবেন। যদি এটি আপনার পছন্দ না হয় কিংবা আরও আপনি র্যাপিড সুবিধা পেতে চান কিংবা আপনি অন্য পন্থা অবলম্বন করতে চান, আপনার জন্য লাস্ট যে অপশনটি রয়েছে সেটি আপনি বিজ্ঞ আদালতে হাজির হয়ে আপনি মামলা দায়ের করবেন। বিজ্ঞ আদালত সেক্ষেত্রে আপনার যে ব্ল্যাঙ্ক স্টাম্প রয়েছে সেগুলো ওয়ারেন্ট ইস্যু করে সেটা উদ্ধারের ব্যবস্থা করবেন এবং এটির আপনার জাস্টিস দিয়ে আপনাকে ন্যায় বিচারে সহায়তা করবেন। এটি মোটামুটি আমার মূল কথা। তো এরপরে বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে আরেকটু কথা বলে রাখি যে সাদা কাগজে সিগনেচার করা এটি কিন্তু আইনগত কোনো ভ্যালু নেই। আপনারা যদি ভয় পেয়ে থাকেন যে সাদা কাগজে সিগনেচার করেছেন, এটি বিজ্ঞ আদালতে সাদা কাগজে সিগনেচার করা এটি কিন্তু কোনো সাক্ষ্যগত মূল্য, এটা সাক্ষ্যের সহায়ক হতে পারে কিন্তু এটি দিয়ে কোনো বিচার করা যাবে না। অবশ্যই তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে স্বাক্ষর থাকতে হবে। যদি তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে আপনার স্বাক্ষর থাকে সেক্ষেত্রে কিন্তু এটির বিচার করা যাবে। এখন প্রশ্ন হলো, এই স্বাক্ষরটি তো এমনও হতে পারে আপনাকে জোর করে করিয়ে নেওয়া হয়েছে কিংবা আপনাকে ট্রাপে ফেলে করা হয়েছে, অথবা আপনার সরল বিশ্বাসে আপনার খুবই বন্ধু, কাছের বন্ধু বা কাছের আত্মীয় ব্ল্যাঙ্ক স্টাম্পে সই করে রেখেছেন যে পরে লিখে নিও, পরে এটি কাল হয়ে দাঁড়িয়েছে। তবে সবসময় একটি কথা মনে রাখবেন যে সবসময় সবার সমান সময় নাহি যায়। আজকে যে আপনার বন্ধু, কালকে কিন্তু সে আপনার বন্ধু নাও হতে পারে। তো অবশ্যই খেয়াল রাখবেন যে এরকম ব্ল্যাঙ্ক স্টাম্প বা ব্ল্যাঙ্ক চেক বা ব্ল্যাঙ্ক কাগজে আপনার স্বাক্ষর যাতে না থাকে। আর আরেকটি কথা হলো যে স্টাম্পে যদি কোনো বাবা, মা, ভাই জমি লিখে দেয় যে এটি আমি জমি লিখে দিয়েছি, এটির কিন্তু আইনগত কোনো ভিত্তি নেই। স্টাম্পের ডিড দিয়ে বা স্টাম্পের স্বাক্ষর করা কোনো দলিল দিয়ে আপনি কিন্তু জমি আপনি গ্রহণ করতে পারবেন না কিংবা জমি প্রদান করতে পারবেন না। জমি দিতে হলে অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে আপনাকে জমি দিতে হবে। সুতরাং স্টাম্পে স্বাক্ষর করা হলেও যে দলিল মূলে বা আপনি কাগজ মূলে জমি পাবেন এমনটি নয়, এটি একটি সহায়ক হতে পারে, কোনো সাক্ষী হিসাবে এটি ব্যবহৃত হতে পারে। মূলত এটি ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো অবশ্যই সাদা কাগজ এবং ব্ল্যাঙ্ক স্টাম্পে স্বাক্ষর করার সময় আপনাদের সচেতন হতে হবে। আর যদি সাদা কাগজে হয়ে যায় ভয় পাওয়ার কিছু নেই, তবে ব্ল্যাঙ্ক স্টাম্পে স্বাক্ষর হলে সেটির কিন্তু আইনগত মূল্য আছে। যদি ওখানে অনেক কিছু লিখিয়ে নেয় সেটি আপনাকে পড়ে এটির খেসারত দিতে হবে। তো আশা করি সকলে আমার ভিডিওটি শুনছেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।